নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি নিয়ে শেখাবো কিছু। দেখুন, হোমিওপ্যাথি ঔষধ অনেক, এটা বলতে গেলে সমুদ্র বলতে পারেন, যে সমুদ্রের কোল কিনারা নেই। এমন নয় যে একেবারে লিমিটেড মেডিসিন, এক হাজার দু হাজার ঔষধ আছে আর এরপরে আর কোনো ঔষধ নেই। নিত্য নতুন হোমিও ওষুধ এখনও তৈরি হচ্ছে, এখনও ইনভেন্ট হচ্ছে, এখনও বিভিন্ন ফর্মুলায় সেগুলোকে প্রয়োগ করা হচ্ছে। এবং এমনকি অ্যালোপ্যাথির সাথে পাল্লা দিয়ে চলার জন্য এখন ট্যাবলেট, সিরাপ, অ্যান্টাসিড মানে একেবারে ওই ওই রকমই করা হচ্ছে। চেষ্টা করা হচ্ছে হোমিওকে একেবারে সুন্দরভাবে নতুন মর্যাদায় তার সুন্দর আসনে বসানোর জন্য, রাজকীয় আসনে বসানোর জন্য। কারণ দীর্ঘদিন হোমিওপ্যাথি সম্পর্কে মানুষ অজ্ঞ ছিলেন, এখন প্র্যাকটিক্যালি হোমিও তার রেজাল্ট দেখাতে পেরেছে, মানুষের মনে আস্থা এসে গেছে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু হোমিও চিকিৎসা করতে আগ্রহী, অ্যালোপ্যাথি ছেড়েও অনেকে করছেন। তারপরে আমি সবসময় বলি যে অ্যালোপ্যাথিকে ছাড়বেন না, এটা ভুল করবেন না। অনেকে একটু বেশি বুঝে ফেলেন, বেশি প্রশংসা করে ফেলেন, এটাতে আমি পক্ষপাতী নয়। ফিফটি পার্সেন্ট ব্যাপারেই অ্যালোপ্যাথির কিন্তু শরণাপন্ন হতে হবে। যেমন মনে করুন হাই প্রেশার হয়ে গেল, সুগার হয়ে গেল, সেগুলোতে আমাদেরও ওষুধ আছে, প্রেশারেরও আছে, সুগারেরও আছে। কিন্তু তাই বলে এগুলো দিয়ে যে একেবারে হোমিওপ্যাথি শুরু করবেন, অ্যালোপ্যাথি ট্যাবলেটই খাবেন না, এরকম করলে সমস্যা একটু হতে পারে, হতে পারে নয়, সঠিক ঠিকমতো না করলে বিপদে পড়বেন, হুম একদম পুরো বিপদে পড়ে যাবেন। কারণ ভালো গাইডেন্স ছাড়া ওই সমস্ত রোগ ঠিক হোমিওপ্যাথি দিয়ে হয় না, কারণ অনেকগুলো ওষুধের দরকার পড়ে। আর সবচেয়ে মাইনাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রচুর ওষুধ খেতে হবে। যেমন প্রেশারের একটা ট্যাবলেট খেলে পরেই ঠিক হয়ে যায়, প্রেশারটা নর্মাল হয়ে যাবে, আর কোনো ডিস্টার্ব নেই, সারাদিনের জন্য আপনি মুক্ত। কিন্তু হোমিওতে প্রেশারের যে ওষুধ আছে লিকুইড, আধা কাপ জলের মধ্যে মেশাতে হবে, রাউলফিয়া বলুন, এটা বলুন, সেটাও খেতে হবে, হয়তো সাথে পটেন্সিও খেতে হবে। মানে সব মিলে দেখবেন যেখানে একটা ট্যাবলেট খেলে হয়ে যায়, সেখানে চার পাঁচটা ওষুধ আপনাকে গিলতে হচ্ছে, তাও নিয়ম করে, বুঝতে পারছেন তো? তারপরে আবার ব্যালেন্স দেখতে হবে, প্রেশার নামছে কিনা। এই যে এই যে ব্যাপারগুলো, এগুলো আমার কাছে, আমার মনে হয় যে ডক্টর, আমি বলবো যে একটু কমপ্লিকেসি রয়েছে। সেখানে আমাদের মনে হয় যে সিম্পল একটা অ্যালোপ্যাথি ট্যাবলেট খেয়ে না বুদ্ধিমানের কাজ, আর যেটা সকলেই করে থাকেন, আমরাও করে থাকি। আর সেটার জন্য আমি বলবো যে অনেক ঔষধ রয়েছে যেগুলো হোমিওতে দরকার। যেমন বাচ্চাদের বাচ্চাদের জ্বর হয়ে গেল, প্রচণ্ড জ্বর, বাচ্চা কান্না থামাচ্ছে না, কোনো অবস্থাতে কান্না থামাচ্ছে না। এখন আমাদের হোমিওতে কিন্তু জ্বর কমানোর ওষুধ আছে, সব কিছু আছে। তারপরে আমি বলি যে প্রথম অবস্থায় প্যারাসিটামল এগুলো দিয়ে যদি জ্বরটা অন্তত নামিয়ে রাখা যায়, তাহলে বাচ্চা একদম শান্ত হয়ে গেল এবং সে সুস্থ হয়ে গেল।
বুঝতে পারছেন তো? এইসব কারণে আমি বলি যে সব ক্ষেত্রেই অ্যালোপ্যাথিকে ছাড়লে চলবে না, অ্যালোপ্যাথিটা থাকতে হবে। এই কথাটা কিন্তু আপনারা খুব গুরুত্ব দিয়ে বুঝবেন। যদিও আমি হোমিও সম্পর্কে আলোচনা করি বা মানে সব কিছু ঠিক আছে, এবং অনেকেই চান যে না খাবোই না, অ্যালোপ্যাথি টাচই করবো না, আমরা হোমিওপ্যাথি দিয়ে যা হয় হবে, হ্যাঁ মরলে মরছি আর বাঁচলে বাঁচছি, কিন্তু না, এই এরকম একেবারে অন্ধবিশ্বাস নিয়ে চলবে না। দেখুন প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা বিভাগের কিন্তু নিজস্ব একটা সুন্দর ক্ষমতা আছে। যেমন আয়ুর্বেদের লিভার, স্টমাক, এগুলোর উপরে আয়ুর্বেদের মানে জুড়ি নেই, যে কারণে অ্যালোপ্যাথি দোকানে দেখবেন আলু আয়ুর্বেদিক ঔষধ প্রচুর রয়েছে। আর এখন আয়ুর্বেদ তো তার আলাদা জায়গা করেই নিয়েছে, একদম উঁচু আসনে বসে গেছে। এই কারণে বলি যে প্রত্যেকটা বিভাগের নিজস্ব একটা বড় রকমের ক্ষমতা আছে, যেটা দিয়ে সে চট করে ব্যাপারটা সলভ করতে পারে। এরকম অসংখ্য রোগ আছে যেগুলো যেগুলো আলাদা আলাদাভাবে আলাদা আলাদা রোগের জন্য আলাদা আলাদা বিভাগ আপনারা ট্রাই করতে পারেন। আপনারা অনেকে আয়ু আকুপাংচারের নাম শুনেছেন। এই আকুপাংচার দিয়ে এমন কিছু নার্ভের রোগ সারা যায় যেটা হোমিওপ্যাথিও পারে না, অ্যালোপ্যাথিও পারে না। বুঝতে পারছেন তো? এই জন্যই বলি যে প্রত্যেকটা বিভাগে তার নিজস্ব কিছু স্পেশাল ক্ষমতা আছে, সেগুলো আপনাকে খুঁজে বার করতে হবে। আর তখন যদি করেন তাহলে এই পৃথিবীতে সব কিছু সম্ভব, সব সমাধান সম্ভব। এই জিনিসগুলো আপনাদের যারা বুদ্ধিমান খেয়াল রাখবেন। আসুন, আমি এখন কিন্তু আপনাদের যে সিরিজটা আমি চালাচ্ছি সেটা হচ্ছে আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা ঔষধ সম্পর্কে আপনাদের ভালো করে বুঝিয়ে দেব। কারণ ঔষধ তো অনেক, অনেকে আবার নামটাও জানেন, কিন্তু হোমিওপ্যাথি ঔষধের অনেকেই নাম জানেন, কিন্তু ব্যবহার জানেন না বা কিসের জন্য দেওয়া হয় সেটা পরিষ্কার কোনো ধারণা নেই। আমি সেই ধারণাই যে দিতে চাইছি কনফিউশন দূর হয়ে যাক, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের মনের মধ্যে একটা কনফিডেন্স এসে যাবে, না এটা তো ঔষধ আছে, এই ওষুধটাই খাওয়া যেতে পারে। তবে খাওয়ার সময় অবশ্যই ওয়েদার আমার সাথে কথা বলুন, না হয় অভিজ্ঞ আশপাশ আপনার নিয়ারেস্ট ডক্টরের সাথে কথা বলুন এবং গাইডেন্স দিন যে আমি দেখেছি এটার সাথে আমার লক্ষণ মিলে, তাহলে এটাই আমাকে দিন। তখন উনিও গাইডেন্স পাবেন এবং উনিও চিন্তা করবেন যে এটাই দেওয়া যায়, এবং সুন্দরভাবে দেখবেন সলভ হয়ে গেছে। আজকে যে ওষুধটা আমি বেছে নিয়েছি সেটার নাম হচ্ছে থুজা, থুজা অক্সিডেন্টালিস্ট বলা হয়। এটা একটা চমৎকার ঔষধ, সারা পৃথিবী বিশ্ব জুড়ে একটা প্রধান জায়গা দখল করে নিয়েছে থুজা। দেখুন আমি শিশিটা এসবিএল এর একটা শিশি আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন থুজা, হুম এখানে কি লেখা আছে thuja, thuja occidentalis thirty potency আমি দেখালাম। এটা আর একটু বেশি না, এটা দুশো পটেন্সি আছে, দুশো থুজা দুশোটাই বেশি ভালো কাজ করে, হাই পটেন্সিটাই বেশি কাজ করে, এই জন্য দুশো থেকে শুরু করাটাই ভালো। আর ত্রিশ ত্রিশ আমরা অন্যান্য রোগে দিয়ে থাকি। তো দুশো পটেন্সি থুজা কি কি কাজে লাগতে পারে সেটা সম্পর্কে একটু আলোচনা করে নিই। অনেকেই নামটা জানেন, আমি দেখেছি অনেকেই নাম জানেন, থুজা নামটা জানেন না। যারা হোমিওপ্যাথি নিয়ে সামান্য চর্চা করেন তাদের কাছে থুজা অক্সিডেন্টের নামটা খুব পরিচিত।
আজকে তাহলে বুঝে নিন যে থুজাটা কি কি কাজে আসে, ঠিক আছে? প্রথম এবং প্রধান যে সিমটম, থুজাকে চেনেন মানুষ একটার কারণে, ওই যে আঁচিল বা ওয়ার্ডস যেটাকে বলা হয়, মানে হাতে বলুন, নাকে বলুন, গালে বলুন, কপালে বলুন, যে জায়গাতে আঁচিল হয়, ওই যে পেঁপের বিচির মতো কালো একটা চামড়া স্পট হয়ে গেল টিউমারের মতো ছোট, যেটাকে আঁচিল বলা হয় বাংলায়, আর ইংরেজিতে ওয়ার্ডস বলা হয়, ওয়ার্ডস, বুঝতে পারছেন তো? এই আঁচিল একটার জায়গায় দুটো হতে পারে, ছোট ছোট হতে পারে। আর এটার জন্যে একেবারে অভ্যর্থভাবে সকলেই বলেন যে থুজা থুজা থুজা। এখন একটা কথা আমি বলি, অনেকের হয়তো আঁচিল হয়েছে, থুজা খেয়েছেন, কোনো কাজ হয়নি, কোনো কাজই হয়নি, এমনকি সিমটম ওয়াইজ খেয়েছে খেয়েছেন, বুঝতে পারছেন? চোখের পাতায় হলে অন্য ঔষধ, নাকের ডগায় হলে অন্য ঔষধ, কপালে হলে অন্য ঔষধ, হাড়ের জয়েন্টে হলে অন্য ঔষধ, এরকম আঁচিলের কিন্তু আলাদা আলাদা ঔষধ। শরীরের বিভিন্ন জায়গাতে যে আঁচিল বের হয় সেটার জন্য ঔষধই আলাদা, সেখানে থুজা ভূমিকা পুরোপুরি একা নিতে পারবে না, সেখানে অন্য ঔষধ প্রয়োজন হয়, এটা বিভিন্ন কারণ আছে। যাই হোক, থুজা ওষুধটা আঁচিল ছাড়াও আরও বেশ কয়েকটি রোগে খুব সফলতার সাথে কাজ দেয়, আর সেটাই আমি আজকে আপনাদের বোঝাতে চাইছি। এই যে এই যে এই যে একটা ড্রাই সিজন এসে গেল, একদম পুরো ড্রাই সিজন, তো দেখতেই পাচ্ছেন আপনারা চারদিকে মানে শুকনো, বৃষ্টি নেই, গরম, হ্যাঁ, রাতে ঠান্ডা দিনে গরম। এই যে এই যে ওয়েদারটা বড় বাজে। এখন কিন্তু লোকেরা প্রত্যেকে হাঁপিতে করছেন বৃষ্টি কবে পড়বে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর এর সাথে ডিসেন্ট্রি, হ্যাঁ, পেট খারাপের রোগ বলে একেবারে মানে জীবজন্তু থেকে শুরু করে সব কিছু ভুগছে, পাতলা পায়খানা এটা ওটা আমরা দেখতে পাচ্ছি। তো ব্যাকটেরিয়া ইনফেকশন এই এই মাসটাতে খুব বেশি হয়, ড্রাই তো মাঠঘাট শুকে যায় আর ভাইরাসগুলো জেগে ওঠে। সুতরাং প্রত্যেকেই সাবধান থাকবেন, এই মাসটা কিন্তু খুব রিস্কি। ঠান্ডা ঠান্ডা রাখবেন শরীর, তেল টেল শরীরে দেবেন, নাভিতে তেল টেল দেবেন, শরীরকে ড্রাই হতে দেবেন না, ভেজা রাখবেন এবং রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাবেন, ঠান্ডা মোটেই লাগাবেন লাগাবেন না, আর রাত্রে ফ্যান চালাবেন না এখনকার দিনে, তাহলে কিন্তু রোগ বাড়বে, ঠিক আছে? আসুন, থুজা আর কি কি কাজে আসতে পারে আমি সংক্ষেপে বলে নিই। হ্যাঁ, ঠোঁট ফাটা, এই যে সিজন, ঠোঁট ফেটে গেছে, ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে, সেক্ষেত্রে থুজা কাজ করে, বুঝতে পেরেছেন? থুজা অয়েন্টমেন্টও আছে, আপনি লাগাতে পারবেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, আরও অনেক ঔষধ আছে, যেমন অ্যাসিড নাইট্রিক নাইট্রিকামও আমরা দিয়ে থাকি ঠোঁটের কোন ফাটা এখানে এখানে হলে, কিন্তু অ্যাসিড নাইট্রিকামের সাথে যদি থুজা টুজা দেওয়া হয় একদম ওকে, মানে আপনার এই এগুলো চিহ্নই থাকবে না। অথচ এটার জন্য অ্যালোপ্যাথিতে গেলে অ্যান্টিবায়োটিক কোর্স, বিশাল কোর্স আছে, খেতে হবে। তাহলে এই দুটো মনে রাখুন। আচ্ছা, কিছু কিছু লোক আছে দেখবেন চোখ ছলো ছলো, চোখের মধ্যে যেন জল আছে, হঠাৎ মনে হয় যেন খুব দুঃখের ভদ্রলোক যেন কাঁদছেন, চোখের চোখ জল ভরা।
টলমল করে, চোখ টলমল করে, রহস্যময় রোগ, অনেকেই বুঝতে পারেন না এটা কেন হচ্ছে। আয়নায় চোখ দেখেন, চোখের মধ্যে জল টলটল করে, সেটার জন্য থুজা। আজকে জেনে নিন, যাদের এই এরকম অবস্থা আছে থুজা খেলেই দেখবেন চোখটা পরিষ্কার হয়ে যাবে, জল জল ভাবটা চলে যাবে। আচ্ছা, এছাড়া সবচেয়ে বড় যে জিনিস যেটা অনেকে বিশ্বাসই করবেন না যে এটার জন্য এটা দেওয়া হয়, এটা তো আমরা জানতাম না, খিদে কমে যাওয়া, জন্ডিসের মতো অবস্থা, খিদে লাগেই না। হ্যাঁ, ডাক্তারবাবু এনজাইম দিয়েছেন, এনজাইম জেনারেলি খিদে লাগায়, আছে অনেকগুলো এনজাইম অ্যালোপ্যাথি দোকানে পাওয়া যায়, সেগুলো দেওয়া হয়েছে, হুম, তারপরেও খিদে লাগছে না, তখনই জানবেন যে আপনার থুজা দরকার। থুজা খিদে যাদের কমে যায় তাদের ঠিক করে দেয়, খিদেটা ঠিক হয়ে যাবে, ধীরে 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 ঠিক হয়ে যাবে। অন্ডকোষের রোগ, অন্ডকোষ ফুলে যাওয়া, অন্ডকোষে হাইড্রোসিল যেটাকে বলা হয়, এগুলোতেও থুজা দেওয়া হয়। আরও অসংখ্য কাজে অসংখ্য রোগে থুজার ব্যবহার আছে। তবে আজকে যেটুকু বললাম এটুকুই জানুন, ধীরে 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 জ্ঞান বাড়বে। একটা ওষুধের, বিশেষ করে হোমিওপ্যাথি ওষুধের অসংখ্য কার্যকারিতা, এটা অলরাউন্ডার বলতে পারেন, প্রত্যেকটা ওষুধই অলরাউন্ডার। এই কারণেই এই কারণেই যে কোনো লোক যে কোনো ওষুধ খেতে পারেন, তাতে তার ক্ষতি হবে না। লিমিটেড কিছু হার্মফুল মেডিসিন আছে যেটা খেলে ক্ষতি করতে পারে, আর তা নাহলে যে কোনো ঔষধই আপনাকে মারবেও না, কিছু করবে না, বরং কিছু না কিছু প্লাস পয়েন্ট থাকতেই পারে। কারণ একটা লোকের দশটা, একটা একটা ঔষধ দশটা রোগের কাজ করে, তো দশটা রোগের, সেই দশটার মধ্যে এক দুটো তো আপনার থাকবেই মাস্ট। সুতরাং হোমিওপ্যাথি ঔষধ এই কারণেই প্রচলিত, এই কারণেই সুনাম অর্জন করেছে যে মানুষকে সে ভালো ছাড়া মন্দ করে না। ঠিক আছে, এভাবে প্রত্যেক দিন আমি কিন্তু আপনাদের ওষুধ নিয়ে এখন পরিচিতি দেব। আপনারা খুব মন দিয়ে ওই ভিডিওগুলো দেখবেন, কারণ প্রত্যেকটা ওষুধ নিয়ে আমি খুব সুন্দর আলোচনা করব, যাতে করে আপনারা অন্তত ওষুধটা চিনতে পারেন এবং কোন কোন রোগে সেটা কাজ দেয় সেটা জানেন, বুঝতে পারেন। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। কিন্তু এটা করতে গেলে অল নোটিফিকেশনটা অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে হাজির হব এবং একটা ওষুধ নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখবেন। তাহলে কালকের জন্য বিদায় চাইছি, নমস্কার, ধন্যবাদ।